আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিও দেখাবো ফেসবুকের একটিভ স্ট্যাটাস কিভাবে বন্ধ করে রাখবেন বা অফ করে রাখবেন। তো ফেসবুকের একটিভ স্ট্যাটাস বন্ধ করে রাখলে আপনার ফেসবুক ফ্রেন্ডরা বুঝতে পারবে না যে আপনি ফেসবুকে অ্যাক্টিভ আছেন কিনা। তো ফেসবুকের একটিভ স্ট্যাটাস বন্ধ করার জন্য প্রথমে ফেসবুক অফিসিয়াল অ্যাপসটি ওপেন করে দিবেন। সো ওপেন করার পরে উপরে ডান দিকে থ্রি লাইন মেনু রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। তারপর নিচে দিকে স্ক্রল করে আসবেন, এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি লেখা রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। তারপরে সেটিংসে ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পরে তারপরে নিচের দিকে স্ক্রল করে আসবেন, আসার পরে সো এখানে লেখা রয়েছে অ্যাক্টিভ স্ট্যাটাস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার ফেসবুকের অ্যাক্টিভ স্ট্যাটাস অন রয়েছে। তো তারপরে আপনি এখান থেকে এটা অফ করে দিবেন। তারপর এখানে টার্ন অফ লেখা রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করলে আপনার ফেসবুকের অ্যাক্টিভ স্ট্যাটাস বন্ধ বা অফ হয়ে যাবে। এখন আপনি ফেসবুক চালালে আপনার ফেসবুক ফ্রেন্ডরা বুঝতে পারবে না যে আপনি ফেসবুকে অ্যাক্টিভ আছেন কিনা। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। সো আপনারা সকলে ভালো থাকবেন।